বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রিকোণমিতি ৯.১ অধ্যায়ের ৬ থেকে ২০ পর্যন্ত এই অঙ্কগুলো হচ্ছে প্রমাণ করো, আর এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট অঙ্ক, সো এগুলা ভালো করে দেখার চেষ্টা করবা। তো ৬ নম্বরে যে অঙ্কগুলো আছে এগুলো খুবই শর্ট অঙ্ক, এগুলো সূত্রের প্রমাণে বলতে পারো। তো এগুলো জানার জন্য আমাদের বিপরীত অনুপাতের সূত্রগুলো একটু ক্লিয়ারলি মনে থাকা দরকার। আমি আগের ক্লাসে যদিও বুঝাইছি, তারপরেও এখানে বলতেছি। দেখো, আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কি কোসেক, তার মানে sine theta is equal to 1 by cosec theta. আচ্ছা, আমি একটু দেখাই আগে, সাইন থিটা, কস থিটা আর হচ্ছে tan theta, cot theta, sec theta, cosec theta. দেখো এখানে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কসের বিপরীত হচ্ছে সেক, আর টেনের বিপরীত হচ্ছে কট। তার মানে sine theta is equal to হচ্ছে কি কোসেক থিটা। তাহলে cos theta is equal to হবে কি sec theta, cos theta is equal to 1 by sec theta. Tan theta is equal to কি হবে, টেনের বিপরীত হচ্ছে কট, তার মানে tan theta is equal to 1 by cot theta. ঠিক একইভাবে কটের বিপরীত কিন্তু টেন, তার মানে cot theta is equal to 1 by tan theta. Sec theta is equal to 1 by, দেখো কস সেকের বিপরীত হচ্ছে কস, তার মানে sec theta is equal to 1 by cos theta, R cosec theta is equal to 1 by sine theta হবে, 1 বাই সাইন থিটা। এই সূত্রগুলো দেখো, এগুলো কিন্তু খুবই সহজ, তুমি যদি এগুলো মনে রাখতে পারো এই অঙ্কগুলো একদম পানি পান্তা ভাত। দেখো ক নাম্বার আমরা সলভ করব। ক নাম্বার আমাদের বলছে কি 1 by sec theta sec square A, এখানে এটাই হচ্ছে থিটা, হ্যাঁ, sec square A plus 1 by cosec square A is equal to আমাদের দেখাইতে হবে কি 1। তো এটাকে আমরা কি ধরবো, লেফট হ্যান্ড সাইড। আচ্ছা সরি, এটা প্রথমে লিখবা লেফট হ্যান্ড সাইড, প্রথমে LHS। Left hand side মানে কি বাম দিক আর কি। এই দেখো এটা হচ্ছে বাম দিক, তোমার বাম হাতের দিকে যা, হ্যাঁ লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। আমাদের রাইট হ্যান্ড সাইড 1 দেখাতে হবে, প্রমাণ করতে হবে। তো দেখো 1 বাই সেক স্কোয়ার এ, দেখো 1 বাই সেক স্কোয়ার এ মানে কত, তুমি যদি একটু দেখো 1 বাই সেক স্কোয়ার থিটা মানে হচ্ছে কস থিটা, তার মানে কস স্কোয়ার এ। এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, দেখো এখানে এই যে সেকের উপরে অনেক সময় স্কোয়ার থাকবে, আবার অনেক সময় খালি থাকবে। স্কোয়ার থাকলে তুমি স্কোয়ার দিয়ে সূত্র করবা, খালি থাকলে খালি দিয়ে করবা, সমস্যা নেই। Plus 1 by cosec square theta মানে হচ্ছে কত, cosec square theta, 1 by cosec square theta মানে হচ্ছে সাইন থিটা।
সাইন এ, ঠিক আছে, সাইন এ, এটার উপরে স্কোয়ার আছে যেহেতু এই জন্য স্কোয়ার দিব। দেখো এক্ষেত্রে আমাদের ওই যে আগের সূত্রগুলো চলে আসছে, এই জিনিসগুলো তুমি খেয়াল রাখতে হবে, স্কোয়ারের সূত্রগুলো। দেখো sine square theta plus cos square theta is equal to 1। তিনটা সূত্র আছে, এটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার হচ্ছে কি sec square theta minus tan square theta is equal to 1। 3 number হচ্ছে cosec square theta minus cot square theta is equal to 1। দেখো সাইন আর কসের ক্ষেত্রে প্লাস, আর সেক টেনের ক্ষেত্রে মাইনাস, কোসেক কটের ক্ষেত্রে মাইনাস। একদম সিম্পল ব্যাপার, এগুলো হচ্ছে বর্গের সূত্র ত্রিকোণমিতির ক্ষেত্রে। হ্যাঁ, দেখো এই যে কস স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ, দেখো কস স্কোয়ার আর সাইন স্কোয়ার কিন্তু একই জিনিস, এটা মানে প্লাসের এদিক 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 সেদিক হলো, তারপরেও এটা এই সূত্রটার মধ্যেই পড়ে। দেখো sine square theta plus cos square theta is equal to কি 1 হবে। আশা করি বুঝতে পারছো, একদম সিম্পল। এরপরে খ নাম্বারটাও আমরা করব। দেখো খ নাম্বারটা হচ্ছে প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখি। লেফট হ্যান্ড সাইডটা হলো 1 by sine square A minus 1 by tan square A. দেখো প্রথমে 1 by sine square A, 1 by sine square এটা হচ্ছে কি 1 বাই সাইন থিটা মানে কি কোসেক থিটা, তার মানে কি হবে কোসেক এ, যেহেতু স্কোয়ার আছে এই জন্য স্কোয়ারটা দেব, মাইনাস 1 বাই টেন স্কোয়ার মানে কি কট। দেখো এই যে 1 বাই টেন, টেন মানে হচ্ছে কি কট, তার মানে কট এ, যেহেতু স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দেব। দেখো cosec square A minus cot square A, দেখো cosec square theta minus cot square theta is equal to কত 1, এই সূত্রটা কাজে লাগবে, মানে এটা is equal to কি 1। তাহলে রাইট হ্যান্ড সাইড আমাদের হয়ে গেল এটা। এরপরে সর্বশেষে আসি গরুর গ নাম্বার। দেখো এটা হচ্ছে 1 by sine square A minus 1 by tan square A, এটা is equal to আমাদের 1 দেখাইতে হবে। এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড ধরি, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তো এখান থেকে আমাদের প্রথমে কাজ হচ্ছে কি অনুপাতটা বের করবো। 1 বাই সাইন থিটা মানে কি, দেখো 1 বাই সাইন থিটা হচ্ছে কি কোসেক থিটা, তার মানে আমাদের এটাকে লিখবো কোসেক কোসেক এ, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিব, মাইনাস 1 বাই 10, 1 বাই 10টা হচ্ছে কি কট, দেখো 1 বাই 10 হচ্ছে কট, তার মানে কি হবে কট এ, থিটাটা হচ্ছে এ, আর এখানে স্কোয়ারটা আছে এই জন্য স্কোয়ারটা দিব। দেখো cosec square theta minus cot square theta is equal to 1। দেখো এই 3 নম্বর সূত্র আবারও কাজে লাগছে, তার মানে এটা হচ্ছে আমাদের 1। এই সূত্রটা কাজে আমরা এটা সূত্রটা is equal to 1 লিখতে পারি, সমান সমান রাইট হ্যান্ড সাইড। এই তো একদম সিম্পল 6 নম্বর অঙ্কগুলো।